আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে সবাইকে welcome জানিয়ে ভিডিওটি শুরু করছি। আজকের আয়োজনে থাকছে বাচ্চাদের জন্য মুখরোচক অথবা পুষ্টিকর, যেটাই বলেন না কেন, সেরকমই একটা পাস্তা রেসিপি। তো আমার মেয়ে কিন্তু এই পাস্তা রেসিপিটি ভীষণ পছন্দ করেছে, ও নিজে হাতে তুলে খাচ্ছে, সেটা দেখেই বুঝতে পারছেন। তো এখানে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক মূল আয়োজন। প্রথমে নিয়েছি এক বাটি পরিমাণে পাস্তা। এই পাস্তাটাকে আমি প্রথমে গরম পানিতে করে সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইতে পানি বসিয়ে দিয়েছি আর পানির মধ্যে দিয়ে দিয়েছি লবণ। পানিটা যেহেতু একটু বেশি করেই গরম করে নিয়েছি, তাই পানির মধ্যে থেকে একটু করে ফেনা উঠছে। তো যাই হোক, লবণটা ভালো করে গলে আসলে এখানে দিয়ে দেবো পাস্তা। আর পাস্তাটাকে আমি হাই আঁচে তিন থেকে চার মিনিট গরম পানিতে সেদ্ধ করে নেব এবং লো আঁচে, হাই আঁচে সেদ্ধ করার পরে কিন্তু লো আঁচে দুই থেকে তিন মিনিট সেদ্ধ করলে এটা সেদ্ধ হয়ে আসবে। তো এখন দেখুন সেদ্ধ হয়ে আসে, আমি পানি থেকে তুলে নিচ্ছি। এদিকে পাস্তাটাকে আমি ঠান্ডা করে এখানে আমি দিয়ে দিব দুই চামচ দুই চামচ পরিমাণে তেল। এখানে আমি রান্নার তেল ব্যবহার করেছি আর তেল দিয়ে ভালো করে মেখে রাখছি, কারণ এটা যেন ঝরঝরে থাকে। আর তেলটা না দিলে কিন্তু পাস্তাটা অনেক বেশি দলা হয়ে আসবে আর একটার গায়ে আর একটা লেগে যাবে। এখানে পাস্তা রান্না করার জন্য নিয়েছি এক বাটি পরিমাণে পেঁয়াজ, আর নিয়েছি গাজর, নিয়েছি টমেটো আর নিয়েছি বরবটি। এখানে তোমরা যেরকম সবজি হাতের পাশে থাকবে সেই সবজিগুলো দিয়েই রান্নাটা করতে পারো। আর এখানে কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল আর রসুন কুচি আর আদা কুচি দিয়ে দিচ্ছি। খুব হালকা এবং রসুন কুচি দিতে হবে। রসুন কুচি এবং আদা কুচিটা হালকা করে ভেজে নেব। এবার দিয়ে দিব এক বাটি পরিমাণে পেঁয়াজ কুচি করে কেটে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে দেব। এখন পেঁয়াজটাকেও হালকা করে ভেজে নেব। অনেকটা ঠিক বাদামি কালার হয়ে আসলে কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। এই পর্যায়ে দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়ে হালকা আছে কিন্তু একটু ভেজে নিতে হবে। অবশ্যই এখানে হালকা আঁচ না দিয়ে যদি তোমরা চাও হাই আঁচেও ভাজতে পারো। তো এখন ভাজাটা একটু ভেজে নেব। এরপরে দিয়ে দিব গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, বাচ্চাদের কিন্তু খাবার পুষ্টিকর হওয়া উচিত এবং পুষ্টিকরের পাশাপাশি মুখরোচক হওয়া উচিত, তবেই এরা বাচ্চারা খাবে এবং বাচ্চারা সঠিক পরিমাণে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পাবে। তো সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এখানে সবজিগুলো সেদ্ধ করার জন্য পর্যাপ্ত পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানি। পানি দিয়ে একটু উল্টে পাল্টে ঢাকনা দিয়ে ঢেকে সবজিগুলোকে সেদ্ধ করে নেব।
সবজিগুলোর মধ্যে যে এক্সট্রা পানিগুলো ছিল সেগুলো চুষে নিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটা ডিম। একটা ডিম দিয়ে দিব। আর ডিমটাকে আমি সবজির উপরেই দিয়ে সবজির সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে ডিমটাকে একদম মেখে নেব, যেন ডিমের প্রত্যেকটা অংশ সবজির অংশে যেন ডিম লেগে থাকে আর ডিমটা যেন দলা পাকিয়ে না যায় বা ঝরঝরে হয়ে যায়, এরকম পর্যায়ে আমি রেখে দিয়েছি। তো সবজিগুলোর মধ্যে ডিম দেওয়ার পরে কিন্তু সবজিটাকে একদম কড়া আঁচে ভাজতে হবে। এখন এই পর্যায়ে পুরো ঝরঝরে করে নিয়েছি সবজি আর ডিমটাকে। তারপরে দিয়ে দিব টমেটো কেচাপ। এক বাটি পরিমাণে টমেটো কেচাপ দিয়েছি। আর টমেটো কেচাপ দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু সেদ্ধ করে রাখা পাস্তাটা দিতে হবে। এখন পাস্তাটা দিয়ে হালকা আছে পাঁচ ছয় মিনিটের মতো এটাকে রান্না করে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে বাচ্চাদের জন্য হেলদি, পুষ্টিকর এবং মুখরোচক পাস্তা রেসিপি। তো এই রান্নাটা তোমরা বাচ্চাদের পাশাপাশি কিন্তু বড়রাও খেতে পারো, ভীষণই টেস্টি এবং খুবই মজাদার। বাচ্চারা কিন্তু ভীষণ খেতে পছন্দ করে। বাচ্চাদের স্কুল টিফিনেও এটা দিতে পারো বা সকালের হালকা নাস্তায়ও দিতে পারো, বিকালের হালকা নাস্তায় দিতে পারো। বাচ্চাদের সাথে সাথে বড়রাও খেতে পারো। আমি আমার মেয়ের সাথে খেয়েছিলাম, দুর্দান্ত লেগেছিল। তো যাই হোক, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে একটা লাইক করে আমাকে উৎসাহী করবে পরবর্তী ভিডিও বানানোর জন্য। এখন দেখা যাক আমার মেয়ে কতটা মজা করে খাচ্ছে। খাবারটা কিন্তু ও নিজেই তুলে খাচ্ছে আর খাবারটা বেশ ওর পছন্দ হয়েছে, সেটা ওর খাবার দেখেই বোঝা যাচ্ছে। ওর মুখ দেখলেই বোঝা যায় যে খাবারটা কতটা টেস্টি বা ও কতটা পছন্দ করেছে। আশা রাখছি এই রেসিপিটি তোমরা যদি আমার মতো করে রান্না করো তাহলে আমার মেয়ের মতো তোমাদের বেবিও খেতে পছন্দ করবে। তো যাই হোক, এখানেই শেষ করছি ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মেয়ের জন্য দোয়া রাখবেন। আপনারাও ভালো থাকবেন, আল্লাহর কাছে দোয়া রাখছি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো পুরোটা দেখে আমাকে একটু হেল্প করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। Thank you পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, খোদা হাফেজ।